বন্ধুরা, চন্দন বীজের ভালো সিজন চলে এসছে, তো অনেকের অনুরোধ ছিল, অনেকে আমার ইউটিউব চ্যানেলে বা আমার সঙ্গে পার্সোনালি কন্ট্যাক্ট করেছিলেন যে তারা বীজ নেবেন। আমারও প্রায় 2 কিলোর মতো বীজের প্রয়োজন ছিল। তো সব মিলিয়ে দেখুন, অন্ধ্রপ্রদেশ থেকে আনানো হয়েছে। এখানে 6 কিলো বীজ আছে, 5 কিলো লাল চন্দন আর 1 কিলো সাদা চন্দন, সাদা চন্দনের অস বীজটা। তো বীজের কোয়ালিটি আমি আপনাদের দেখাচ্ছি কেমন হলো। দেখুন, আমার অ্যাড্রেসে এসছে মোটামুটি বাই পোস্টে, ওখান থেকে নিয়ে এসেছি। এবার অনেকেই চেয়েছিলেন, তো তাদের জন্য আর আমার জন্য সব মিলিয়ে আমি আপনাদের দেখাচ্ছি যে বীজটা অ্যাকচুয়ালি কেমন আর কি, সাদা চন্দন বা লাল চন্দনের বীজের কোয়ালিটিটা কেমন আমি কাটলে বুঝতে পারবো। আমি এখান থেকে বহুদিন প্রায় ধরুন বিশ্বস্ত সূত্রে প্রায় আমি এখান থেকে 7-8 বছর থেকে বীজ নিচ্ছি। বীজের কোয়ালিটি খুব ভালো হয়, নিজের জন্যই নিয়ে আসি সঙ্গে। এবার একটু অনেকেই আমাকে বলেছিল যে আমাদের জন্য নিয়ে আসবেন, তো একসঙ্গে এই জন্য একটু বেশি লাল চন্দন, অনেকেই লাল চন্দন চেয়েছিল, আর সঙ্গে সাদা চন্দন নিয়ে এসেছি। দেখাচ্ছি বীজের কোয়ালিটি কেমন, কাটলেই বোঝা যাবে বীজের কোয়ালিটি কেমন হবে। তো বীজ অ্যাজ ইউজুয়াল বীজ লাল চন্দন যেমন হয় কোয়ালিটি কিন্তু ভালো। এটা একটুখানি খারাপ আছে বা কোয়ালিটি কিন্তু ভালোই মোটামুটি, আশা করি কোয়ালিটি বেশ ভালো, এই জার্মিনেশন বেশ ভালো হবে। এটা লাল চন্দনের, এখানে টোটাল 5 কিলো আছে। আর সাদা চন্দন তো অস বীজ, এই বীজটার কোয়ালিটি বরাবরই ভালো হয়, যেটা অস বীজ হয় সাদা চন্দন আর কি। তবে আমি দেখাচ্ছি আপনাদের, দেখি। সাদা চন্দনের বীজ দুরকম হয়, একটা অস একটা আনস। তো আনসটার দাম একটু কম হয়, অসটার দাম কিন্তু একটু অবশ্যই বেশি হয়, কোয়ালিটি ভালো বলেই বেশি হয় আর কি। অস অর্থাৎ গায়ে খোসা থাকে, গায়ে খোসা থাকে না, একদমই পরিষ্কার পরিচ্ছন্ন। আর আনস হলো চন্দন বীজের গায়ে খোসাটা থাকে, এই আর কি পার্থক্য। তো দেখলেই বুঝতে পারবো। লাল চন্দনের বীজের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। এবার সাদাটা দেখে নেওয়ার।
এই দেখুন সাদাটাও কিন্তু বেশ ঠিকঠাকই, মোটামুটি ঠিকঠাকই লাগছে আমার, ভালোই লাগছে। আশা করি ভালো জার্মিনেশন হবে, ভালো জার্মিনেশন আসবে। একটু খুলে দেখি। অ্যাকচুয়ালি এখন সিজন চলে, সেই সময় বীজ লাগালে কিন্তু ভালো হবে আর কি।